ইফতিহার শুধুই হাসলেন। একটা ফাইল নিয়ে নিজের চেয়ারে বসে পড়লেন। রাতকে তো চাপ নিতেই হবে, মাত্র তো পড়াশোনার একটা ধাপ পেরোলো, এখনও তো আরও অনেক মেডিকেল ডিগ্রি নিতে হবে। আজ খুব সংকোচ বোধ করছে রাত। ইফতিহারের বিজনেস ফেস সত্যিই প্রশংসাপ্রাপ্ত। এমন কঠোর কর্মসূচির জন্যই সমান তালে এগিয়ে আছেন তিনি। কেবিনের একপাশে সাধারণ জনতার মতো বসে আছে রাত। এই কয়েকদিন কনফারেন্স মিটিংয়ে স্বাভাবিক থাকলেও অফিসে বেশ কঠোর ইফতিহার।
May I come in sir?
Yes, come in.
সোফাতে রাতকে বসে থাকতে দেখে মৃদু হাসে মুস্তাকিম। সামনে এসে বলে,
Good morning sir.
Good morning.
আজ থেকে অফিস জয়েন করবেন?
ওহ, এখন একটু কাজগুলো লিখে রাখবো, পরে সময় হলে জয়েন করব।
ও।
এদিকে আসো মুস্তাকিম,
Yes sir.
ইফতিহারের বরাবর চেয়ারে বসে মুস্তাকিম। ছেলেটা অফিসে ছোটখাটো পদে পার্ট টাইম জব করছিল, তাছাড়া কম্পিউটারেও বেশ ভালো ও দক্ষ, আর কাজের প্রতি যথেষ্ট সৎ।
তোমাকে বিশেষ প্রয়োজনে ডেকেছিলাম।
Yes sir.
গত এক বছর যাবৎ বেশ ভালো কাজ করেছো তুমি, আমি বেশ খুশি তোমার উপর। এবার মাস্টার্স পরীক্ষা দিয়েছো তাই না?
জি স্যার।
তুমি আর রাত সমবয়সী হবে, আর সমবয়সীদের মাঝে যদি বন্ধুত্বসুলভ আচরণ হয় তবে কাজও সুষ্ঠু হয়। আমি বিশ্বাস করি তুমি তোমার দায়িত্বে অটল, তাই তোমাকে রাতের পিএ হিসেবে নিয়োগ দিতে চাই। তোমার কি মতামত?
মুস্তাকিমের চোখ দুটো গোল হয়ে যায়। বেশ কষ্ট করে পড়াশোনা করেছে ছেলেটা। এই ছোট চাকরিটা ওকে কতটা সাহায্য করেছে তা বলে বোঝানো যাবে না। সৎ কাজ করেছে সব সময়, আর সেই সুবাদে আজ এত বড় দায়িত্ব পেয়েছে ও। বসা থেকে উঠে যায় ও, খুশি মুখে বলে।
Thanks sir, আমি বেস্ট দিয়ে কাজ করার চেষ্টা করব।
I know that. ফর্মালিটিসগুলো পূরণ করে দাও।
জি স্যার।
কিছুটা অদ্ভুতভাবে বসে থাকে রাত। সবকিছুই ওর মাথার উপর দিয়ে গেল। ছেলের অবাক হওয়া দেখে বিস্মিত হননি ইফতিহার। চতুর বুদ্ধি সম্পন্ন তিনি। বিজনেসটা রক্তে মিশে আছে, তবুও ভয় হয় কে কখন ক্ষতি করে দেয়। রাতকেও বিজনেস কি জিনিস তা প্রতি অক্ষরে অক্ষরে শিখতে হবে। ইফতিহার ড্রাইভ করছেন আজ, আর রাত তার সহযাত্রী। বেশ কিছুক্ষণ ধরে ছেলেটা কিছু বলবে বলবে করেও বলে উঠতে পারছে না। ইফতিহার যে এতটা আলাদা তা কিছুতেই বুঝতে পারেনি। তবে এক পলক তাকিয়ে বুঝতে পারে অফিসে থাকাকালীন ইফতিহার আর বর্তমান ইফতিহারের মাঝে অনেক ফারাক। তাই বলে,
একটা কথা বলা ছিল ড্যাড।
হুম, বলো।
অফিস টাইমে তোমাকে অদ্ভুত লেগেছে আমার, দেখে মনেই হয়নি তুমি আমার ড্যাড।
হেসে ফেলেন তিনি। রাদের দিকে তাকিয়ে এক পলক আবারও ড্রাইভে মনোযোগী হন। স্টিয়ারিং ঘুরিয়ে গাড়িটা সাইড করে বলেন,
প্রতিটি মানুষের বিজনেস ফেস ভিন্ন হওয়া উচিত। একটা বিষয় মনে রাখবে, কে কখন তোমার পিঠে ছুরি চালাবে বুঝতেও পারবে না। এখানে চলে টাকার খেলা, তবে কেউ কেউ আছে যারা আন্তরিকভাবে কাজটা গ্রহণ করে। এমন মানুষের সংখ্যা খুবই কম বেটা।
বুঝলাম, তবে সত্যি কথা বলতে কি তখন আমি ভয় পেয়ে গিয়েছিলাম। আমার ড্যাড যার চোখে মুখে সবসময় হাসি লেগে থাকে, সে এমন ভঙ্গিমা করে থাকতে পারে, অবিশ্বাস্য ছিল।
তুমি আমার ছেলে রাত, ভয় কেন পাবে? এই চল্লিশ বছর জীবনে এইটুকু তো বুঝতেই পেরেছ, তুমি আর তোমার মম আমার কাছে সব থেকে প্রিয়। যখন থেকে তোমার দাদা দাদিকে হারিয়েছি তখন থেকে শুধু তোমরাই আমার আপন। কারণ আমি বুঝেছিলাম রক্তের সম্পর্ক হলেই আপন হওয়া যায় না। অবশ্য কষ্ট তো তখন পেয়েছিলাম যখন নিজের ভাইও পর হয়ে গেলে।
Please dad, close the matter. অনেকদিন হলো কাচ্চির কম্পিটিশন করি না, চলো হয়েই যাক আজ।
তুমি পারবে না বেটা।
তোমাকে হারাবোই আমি।
আচ্ছা দেখা যাক।
দুই প্লেট কাচ্চি শেষ করে দিলেন ইফতিহার, আর রাত এক প্লেটেই বসে আছে। হার মেনে নেয় ছেলেটা, বাবার মতো খাদক হতে পারেনি সে। হাসেন ইফতিহার। কার্ড বের করে নাক কুঁচকে রাত বলে,
ইস, আমার এতগুলো টাকা চলে যাবে এখন।
বলেছিলাম পারবে না, এখন পে করো পনেরোশো টাকা।
দাদা, আমার প্রিয় টাকাগুলো। আমি একটু পরে যাবো ড্যাড, বন্ধুদের সাথে আড্ডা দিতে যাচ্ছি এখন।
আচ্ছা যাও, তবে বেশি রাত করো না। আমি কি গাড়ি পাঠিয়ে দিব?
দরকার নেই, ওদের কারো বাইক নিয়ে চলে যাব।
ওকে।
ইফতিহার চলে যান। মিনিট দশেক পর রনিত আসে। বন্ধু মহলের বেস্ট ফ্রেন্ড হলো রনিত। ছেলেটা যেমন তেমন স্বভাবে, তবে ইয়ানার সংস্পর্শে এসে একদমই বদলে গেছে। ভালোবাসার প্রভাবে পাল্টে গেছে ও। এখন এই মনে একজনেরই বাস। কলেজের প্রথম দিন বুকের ভেতর ধিম ধিম কিছু একটা বেজে চলেছে, মনের ভেতর খচখচ হচ্ছে। এই আড়ষ্টতা, এক অদ্ভুত সংকোচ, ধিম ধিম আওয়াজ কি পাশে থাকা মানুষটা বুঝতে পারছে না? গাড়িতে থেকে তিক্ত হয়ে গেছে ভোর। এত সময় যাবৎ জ্যাম লেগেছে যে ঘাম নেমে গেছে। কে বলবে এখন শীতকাল?
এটা কি এসি গাড়ি ডক্টর সাহেব?
হুম,
এসিটা অন করুন না।
এতক্ষণ পর ভোরের দিকে পূর্ণ দৃষ্টি মেলে তাকায় রাত। মেয়েটা ঘেমে একাকার। গ্লাস অফ করে এসি অন করে দেয় রাত। বলে,
মাফলার খুলে ফেলো।
হুম
এত ঘামছো যে, শরীর খারাপ লাগছে?
হুম, ভয় হচ্ছে খুব।
ভয়? সে কি এত ভয় পাওয়ার কি আছে?
উত্তর করে না মেয়েটা। রাতও নিশ্চুপ হয়ে যায়। জ্যাম ছাড়তেই গাড়ি চালাতে শুরু করে। ক্যাম্পাসে এসে ভোরের বরাবর দাঁড়ায়। ধীর হাতে দুই বাহুতে হাত রেখে বলে,
আমার দিকে তাকাও। আরে বাবা তাকাও।
এবার মুখ তুলে তাকায় ভোর। রাতের দৃষ্টি ধারালো, গলায় পানি শূন্য অনুভব হয়। আদুরে কণ্ঠটা কানে আসতেই গা শিউরে ওঠে। মেয়েটা যে পুরো ক্যাম্পাসে একা। রাত বলে,
ভয় পেলে চলবে বলো? জীবনে কত কাজ তো একা করতে হয়, তোমাকে তো সেভাবেই গড়ে উঠতে হবে। এতটা বড় হতে হবে যাতে আরও দশটা মেয়ে তোমার থেকে শিক্ষা গ্রহণ করে। কোনো স্বামী তার স্ত্রীকে যৌতুকের জন্য টর্চার করতে না পারে। কোনো বাবা মা ভবিষ্যৎ পরিস্থিতির জন্য চিন্তাগ্রস্ত হয়ে মেয়েকে অবহেলায় না ঠেলে দেয়।
আরও অনেক কথাই বলে রাত, তবে ভোর আটকে গেছে। মানুষটির মুখ থেকে স্বামী শব্দটি শুনে আটকে গেছে ও। সামনে দাঁড়িয়ে থাকা মানুষটি যে ওর স্বামী, তবে কাগজে কলমের স্বামী, মনের দিক থেকে কারোরই তো কোনো অনুভূতি নেই। এই সম্পর্ক একজনের কাছে দায়িত্ব আর একজনের কাছে মাধ্যম, শুধুমাত্র নিজের লক্ষ্যে পৌঁছানোর মাধ্যম। রাত ছাড়া সাহায্য করার মতো কেউ নেই ওর কাছে। সৃষ্টিকর্তার একমাত্র উছিলা হলো রাত, যেই মানুষটি পরিস্থিতি অনুযায়ী ওর স্বামী হয়েছে।
আপনি চলে যান।
আরে তাকাও, ক্লাসরুমের ভেতরে পৌঁছে দিই তোমায়।
হুম, পুরো ক্লাস তো আমি একাই করব, আপনাকে নিতে যাচ্ছি না। আপনি আমাকে অনেক সাহায্য করেছেন, এই মুহূর্তে আপনাকে আর বিপাকে ফেলে দিতে চাই না।
বিপাক কেন বলছো?
আপনার জীবন থেকে অনেকটা সময় নিয়ে নিলাম আমি, যে সময়টা আপনি অন্য কোথাও ব্যয় করতে পারতেন।
এমন করে কেন বলছো তুমি? লোক, তুমি কি আপসেট বা আমার প্রতি বিরক্ত? কোনোভাবে আমি তোমাকে কষ্ট দিয়েছি?
কিছুটা দূরে সরে যায় মেয়েটা। রাতের প্রতি বিরক্ত হওয়া ওর কোনো কালেই সাজে না। যে ছেলেটা ওর জন্য এত করলো, সেই মানুষটার প্রতি মন থেকে শ্রদ্ধা আসে। পেছন থেকে অনুনয়ের স্বরে রাত বলল,
ভোর,
আপনি মন খারাপ করে কেন আছেন? আমি তো শুধু বলতে চাচ্ছি বাকি পথটা তো আমায় একাই চলতে হবে, জীবনে বড় হতে হবে না? আপনি তো সর্বক্ষণ আমার সঙ্গে থাকতে পারবেন না, তাই আমি এইটুকু করতে চাই।
আচ্ছা যাও, বাট কাউকেই ভয় পাবে না। তোমার ডাক্তার সাহেব সহ সব সময় তোমার পাশে আছে।
হুম।
ফোন অফ করবে না কখনো। ক্লাস শেষ হলে আমাকে জানিও, আমি তোমার তোমাকে পিক আপ করে নেবো, ঠিক আছে? Best of luck.
মৃদু হেসে পথ আগায় ভোর। নির্লিপ্ত তাকিয়ে থাকে রাত। মেয়েটাকে একা ছাড়তেও ভয় হয়, তবে জীবনের সবটুকু পথ কারো পাশে চলা যায় না। মাধ্যম হলেও সর্বসাথী হওয়া কখনোই সম্ভব নয়। তবে হ্যাঁ, জীবনে কে সুষ্ঠুভাবে গড়ার জন্য মনোবল মনোবলই যথেষ্ট। আর ভোরের মনোবলই হতে চায় রাত। একটা অবহেলিত মেয়েকে গড়ে তোলার প্রত্যয় নিয়ে এসেছে। এই দায়িত্বকে আগলে রাখতে পিছু হটবে না কখনোই।
এইদিকে।
Hey sweet girl,
অনাকাঙ্ক্ষিত কারো ডাকে পেছন ফিরে তাকায় ভোর। তিনটে ছেলে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। দেখে মনে হচ্ছে স্টুডেন্টস, তবে পোশাক দেখে মনে হয় মডেলিং করতে এসেছে। এদেরকে পাত্তা না দিয়ে সামনে আগায় মেয়েটা। তবে পেছন থেকে কারো দৌড়ে আসার শব্দ কানে আসে। হঠাৎই লম্বা করে ছেলেটা কাছে চলে আসে। কোমরে হাত গুজে দিয়ে বলে,
ডাক দিলে সাড়া দাও না কেন?
আমার ক্লাস আছে,
কলেজে আবার ক্লাস? আরে রাখো তো, সবাই এক।
দয়া করে পথ ছাড়ুন।
আরে ছাড়বো তো, আগে কিছু প্রশ্নের উত্তর দাও।
প্রশ্নের কথা শুনে বিস্ফোরিত চোখে তাকায় ভোর। ভ্রু দুটো সামান্য বেঁকেও গেছে। পাশ কাটিয়ে চলে যেতে গেলেই ছেলেটা হাত ধরে ফেলে। পুরো শরীরে যেন বিদ্যুৎ চমকে যায়। ঝটকা মেরে হাত ছাড়িয়ে বলে,
একদম টাচ করবেন না, খুব খারাপ হয়ে যাবে তাহলে।
ও হো, কাম ইয়ার, এত হাইপার কেন হচ্ছ?
দেখুন, আমি আপনার সাথে কথা বলতে আগ্রহী নই।
গট গট শব্দ তুলে ভোর চলে যায়। পেছন থেকে ছেলেটা চেঁচিয়ে বলে,
বলেছেন নুহাসের থেকে কেউ ছাড়া পায় না, প্রতিটা মেয়েকে জবাবদিহি করতে হয়।
গা ঝমঝম করে ওঠে মেয়েটার। ছেলেটার আচরণ একদম সঠিক নয়, দেখেই বোঝা যায় মেয়েদের উত্ত্যক্ত করাই এর প্রধান কাজ।
এইদিকে।
ক্লাস কেমন হলো?
হুম, কিছু বললেন?
আরে ক্লাস কেমন হলো?
ভালো।
কোনো কিছু নিয়ে টেনশন আছে তুমি? চোখ মুখ শুকনো দেখাচ্ছে কেন?
না তো, এমনি শীতের কারণে হয়তো।
গাড়ি ড্রাইভ করতে থাকে রাত। হাতে সময় কম। গাড়িটা হোস্টেলের দিকে মোড় ঘোরাতেই ভোর বলে। সময়ের কথা শুনে গাড়িটা থামিয়ে দেয় রাত। এবার ভোরের দিকে পূর্ণ দৃষ্টি মেলে তাকায় সে। মেয়েটার চোখ মুখ কেমন অন্ধকার দেখাচ্ছে, কিছু নিয়ে গভীর চিন্তিত মনে হয়। যদিও হাতে সময় একদমই নেই, তবুও রাত বলে।
হুম, আচ্ছা বলো,
একটা নিস্তব্ধ জায়গায় নিয়ে যেতে পারবেন? কোলাহল নেই যেখানে, শুধু গুটি কয়েক পাখির আওয়াজ।
বিস্মিত দুই চোখে অদ্ভুতভাবে তাকিয়ে থাকে। হঠাৎ করেই ভোর কেন এমন চাইছে? তবে কি সে বিরক্ত এই শহরে? গলাটা শুকিয়ে আসতে লাগে। পাশ থেকে পানির বোতলটা খুলে মুখে দিতে নিয়েও নেয় না, ভোরের দিকে এগিয়ে দেয়। পানিটা যেন খুব করে টানছে ওকে। খপ করে বোতলটা হাতে তুলে নেয় ভোর। নিমেষেই পুরো বোতলের পানি শেষ করে দেয়। চিন্তিত স্বরে রাত বলে,
কি হয়েছে তোমার? একটু খোলসা করে বলো, নাহলে তো প্রবলেম সলভ হবে না।
নাকটা লাল হয়ে গেছে। হঠাৎ করেই এর কারণ বুঝতে পারল না রাত। চোখ দুটোও কেমন দেখাচ্ছে। আলতো হাতে ভোরের বাহুতে স্পর্শ করে রাত।
কি হয়েছে বলো আমায়, তোমাকে এমন দেখাচ্ছে কেন?
একটা ছেলে আমার হাত ধরেছিল, তখন থেকে সব এলোমেলো লাগছে। আমি জানি না কেন আমার এমন লাগছে। প্রচন্ড ঘৃণা হচ্ছে, মনে হচ্ছে হাতটাই কেটে ফেলে দিই।
বলতে বলতে কেঁদে ফেলে ভোর। রাত যেন হতবাক হয়ে যায়। মেয়েটা এমন পাগল কেন? লেকের ধারে বসে আছে ভোর আর রাত। শহর থেকে একটু দূরে এই লেকটাই আছে যেটা নিস্তব্ধ ও কোলাহলমুক্ত। গুটি কয়েক পাথর কুড়িয়ে নিয়ে আসে রাত। ভোরের দৃষ্টি লেকের টলমলে পানিতে। হয়তো পুরনো স্মৃতিচারণ করছে সে। একটা পাথর পানিতে ছুঁড়ে দিতেই ভোরের ধ্যান ভাঙে। রাত বলে।
শুধুমাত্র হাত স্পর্শ করেছিল তাই তো?
হুম
বাজে কোনো ইন্টেনশন ফিল করেছো?
হুম
তাহলে এতটা হাইপার হয়ে যাচ্ছ কেন?
জানি না, আমি শুধুমাত্র মনে হলো উচিত হয়নি। আমি অনুভব করেছি আমি অন্য।
থেমে যায় ভোর। পুরো কথা শেষ না করেই বলে।
আমার ভালো লাগেনি। আমি চাই না আমাকে স্পর্শ করুক কেউ, আমার ঘৃণা হয়।
পুরোই পাগল তুমি। দেখি এর জন্য এতটা কাঁদে কেউ? পুরো রাস্তাতে কাঁদতে কাঁদতে এসেছো।
ঠোঁটের কোণে হাসি ফোটায় ভোর। রাতের মনে কিছু একটা অনুভব হয়। সামান্য স্পর্শ যে কাউকে এতটা অ্যাট্রাক্ট করতে পারে। রাত নটা বেজে গেছে, তবে কাজ শেষ হয়নি। হবেই বা কি করে? দুপুরে লাঞ্চ টাইমে গিয়ে অফিসে ফিরেছে সন্ধ্যেতে। প্রায় সবার ছুটি হয়ে গেছে, শুধুমাত্র বসে আছে রাজ আর মুস্তাকিম। প্রথম প্রথম হওয়াতে রাজ যেন বিরক্ত হচ্ছে, তবে মুস্তাকিম পূর্ণ দমে কাজ করে চলেছে। একেই বলে দক্ষতা। মানুষ একটা কাজের সাথে যত বেশি জড়িয়ে যাবে তত বেশি দক্ষ হবে।
স্যার, ম্যাম ফোন করেছিলেন।
ওফ মম, আবারও কল করেছো? আচ্ছা ফোনটা রিসিভ করে দাও তো।
রিসিভ করে দূরে চলে যায় মুস্তাকিম। ওপাশ থেকে রামিসা বলে,
এখনো বাসায় ফিরলে না, আবার ডিনারও করলে। দুপুরের কথা ছিল বাসায় এসে লাঞ্চ করবে, কিন্তু তাও আসলে না। তোমার ড্যাড না থাকতে বড্ড অনিয়ম করছো তুমি।
অনেক কাজ মম, আরও কিছুটা সময় লাগবে।
সে লাগুক, রাত দুটো বেজে যাক, আমার কোনো অসুবিধা নেই। তুই শুধুমাত্র ডিনারটা কমপ্লিট করে আমাকে জানাও।
ডিনার করার মতো সময় নেই মম।
তাহলে এখনই বাসায় আসো, দরকার হলে বাসায় বসে সারা রাত কাজ করবে।
মম।
মুস্তাকিমকে ফোন দাও।
মোস্তাকিম এদিকে আসো তো, দেখো তো মম কি বলে।
ফোন নিয়ে চলে যায় মুস্তাকিম। আবারও কাজে মনোযোগী দেয় রাত। ইফতিহারের প্রতি প্রচণ্ড ক্ষোভ জমা হয়েছে। মানুষ কিভাবে এত কাজ করতে পারে? একটুতেই হাঁপিয়ে গেছে রাত। আর ইফতিহার তো গত বিশ বছর যাবত এই কোম্পানি ও হসপিটাল সমান তালে সামলাচ্ছেন। এই মুহূর্তে মনে হচ্ছে বিজনেসের থেকে মেডিকেলের মোটা মোটা বই শেষ করা অনেক সহজ। ভবিষ্যতের কথা মনে করতেই গলা শুকিয়ে যায় রাতের। টেবিলে থাকা গ্লাসের পানিটা শেষ করে দেয়। ডাক্তারি, মেডিকেল, আবার বিজনেস, এত সব কি করে সামলাবে ও?
এই আধ ঘন্টা কোথায় ছিলে মোস্তাকিম? কতবার করে ডাকলাম, ইনফ্যাক্ট তোমার ফোনও অফ।
সরি স্যার, ম্যাম আমাকে যেতে বলেছেন, সেই কারণে গিয়েছিলাম।
মম?
জি স্যার।
উফ, আবার কেন?
ডিনার পাঠিয়েছেন।
এই রাতের বেলা রান্না করেছে তাই না? ওই আজ মমের সাথে আমার একটা ঝগড়া হবে।
রামিসাকে কল করে রাত, অথচ ফোন রিসিভ করেন না তিনি। একটু দূরে দাঁড়িয়ে মুচকি হাসছে মুস্তাকিম। কয়েকবার ফোন করে শেষমেশ থম মেরে যায় ছেলেটা। রাতের দিকে খাবার এগিয়ে দিয়ে বলে,
ম্যাম বলে দিয়েছেন ফোন রিসিভ করবে না। আপনার জন্যে ল্যাম্ব রাইস করেছেন, খেয়ে ফেলুন স্যার। ম্যামের হাতের রান্না জাস্ট ওয়াও, আমি মিস করতে চাই না। আমি গেলাম।
খাবার নিয়ে চলে যায় মুস্তাকিম। প্লেটের দিকে তাকিয়ে হেসে ফেলে রাত। রামিসাকে বেস্ট মায়ের উপাধি দিতে চায় ও। বাড়িতে কাজের লোক থাকলেও স্বামী সন্তানের জন্য নিজ হাতে রান্না করবে। সচরাচর এমনটা দেখা যায় না আজকাল। একটু পয়সা হলেই কিচেনে যেতে চায় না কেউ। আর এদিকে রামিসা পুরোই উল্টো। এত প্রপার্টিজ থাকতেও পরিবারের মানুষদের নিজ হাতে রান্না করে খাওয়াবে। সত্যিই তো, টাকাতে সুখ কেনা যায় না, সুখ তো হয় ভালোবাসায়। পরদিন সকাল সকাল বেরিয়ে পড়ে রাত। রনি তার ইয়ানার বিয়ের জন্য কথা বলতে হবে, তবে ভোরকে কলেজে পৌঁছে দিতে হবে। তাই রনিতের সাথে দেখা করে হোস্টেলের কাছে আসে। শীতে কাঁপতে কাঁপতে বের হয় ভোর। গলায় মোটা করে মাফলার জড়ানো, দাঁতে দাঁত লেগে যায় যেন।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।